আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এবং আজকে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বাইরে এবং বিদেশে যেখানেই আমি যাই না কেন বিভিন্ন প্রোগ্রামে সবসময় আমি মনে করি একেবারে যতীনদাসনগর বেলঘরিয়া থেকে বড় হওয়া এবং যাদের সাহায্যে যাদের সাহায্যে শুভেচ্ছায় এবং ভালো।
এবং সর্বশেষ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় Shri Tapas Bagchi, I A S, Director of Local Bodies sir. এই চেয়ার দিন তো, ওখানে চেয়ার দিন। সিআইসি সাহেব যারা আছেন, সাহেব সাহেবা, স্যার আপনি বসেন। তাড়াহুড়ো করে দিলে হবে। আমাকে দিচ্ছে, আপনি শুরু করে দিন, আমি আমি মাননীয় চেয়ারম্যান সাহেবকে বলবো, কিছু বলবেন না? আচ্ছা, ডক্টর সুমিত রায় উনি কিছু বলবেন আমাদের জন্য।
তিনি আছেন, অনেক প্রাক্তন হেডমাস্টার মশাইরা আছেন। আমি সবাইকে নমস্কার জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। Thank you.
কখনো নাম হয় নাকি?
কই বুঝতে পারলে না তো?
কই না তো।
বুঝবে কি করে, বুঝবে কি করে? এটা তো সম্পূর্ণ মতো মেয়ে, এত দূর তো লেখাপড়া করেনি যে আমার নাম সোজাই বুঝতে পারবে। আমি বলেছি আমার নাম বাটার রে।
কামারহাটি পৌরসভার একশো পঁচিশ বছরে পদার্পণ করলো, তার উপরে অনুষ্ঠান, কি অনুষ্ঠান রেখেছেন আপনারা?
করুন।
অনুষ্ঠানটা খুব ছোট্ট, কিন্তু আমাদের আমার মনে হয়েছে বা আমাদের সকলের মনে এটা গুরুত্বপূর্ণ। তথ্যভিত্তিক কিছু মানুষকে জানাবার দরকার, নাগরিকদের জানাবার দরকার। সেটা একবার চেষ্টা করেছি যে পৌরসভা প্রতিনিয়ত কি কাজ করছে, কেমনভাবে চলছে। তো সেই কারণে এটা আমাদের সেই গুরুত্বপূর্ণ বলেই আমরা এই পত্রিকা আমরা আজকে আপনাদের হাতে তুলে দিয়েছি। এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, মানুষকে জানান দেওয়া।
দেখতে দেখতে একশো পঁচিশ বছরে পা দিল কামারহাটি পৌরসভা। সেখানে অনেক ইতিহাস জড়িয়ে আছে, দক্ষিণেশ্বর থেকে শুরু করে আদ্যাপীঠ, ক্রীড়া জগৎ থেকে শুরু করে সাংস্কৃতিক জগৎ।
একদম
সেইখানে দাঁড়িয়ে আজকে কামারহাটি পৌরসভার মানুষের কাছে কি বার্তা দেবেন?
একটাই বার্তা দেব, কামারহাটির মানুষের আশীর্বাদে যারা আমাকে ওই স্থানে বসিয়েছে, সেই স্থানে বসে থেকে কাজ করতে যে পারছি এবং সকলের সহযোগিতা পাচ্ছি, এই জন্য সেই মানুষদের, কামারহাটির সকল নাগরিককে আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ আমার সহযোগিতা না পেলে কিন্তু আমরা কাজ করতে পারি না। কাজ করার ইচ্ছা থাকলে কোনো অংশ পারি না, কিন্তু আমি গর্ব নিয়ে বলতে পারি আমার নাগরিকরা সকলে আমাকে সহযোগিতা করছে। তাই যতটুকু উন্নয়ন করতে পেরেছি, একটু এগিয়ে যেতে পেরেছি সে মানুষের জন্য, তো তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই আবারও আপনাদের মাধ্যমে।
একশো পঁচিশতম বর্ষ আনুষ্ঠানিকভাবে শরণাপন্ন করে রাখার কারণটা কি?
কারণটা দেখুন, এ দেখবেন আমাদের এখানে যারা এই পৌরসভা শুরু থেকে শুনছেন, ইংরেজের বিভিন্ন বিভিন্ন বড় বড় মানুষ এই পৌরসভার দায়িত্ব চালিয়েছেন। তারপরে থেকে অনেক পরে আমরা যারা এই অঞ্চলের মানুষ, তাদের হাতে এই কামারহাটি পরিচালনার সুযোগ এসেছে, তার মধ্যে আমি একজন। তো সেই কারণেই মানুষকে জানান দেওয়া যে আমরা আস্তে আস্তে অনেক কিছু করতে পেরেছি। ওই আবারও এক কথা, করতে পেরেছি কাদের জন্য? মানুষের জন্য করতে পারলাম, মানুষ আমাদের পাশে ছিল। আর বিশেষ করে আমি বলবো দু হাজার চোদ্দো থেকে আমাদের যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেই সাহায্য আমাদের করছেন, সহযোগিতা করছেন, সেই কারণে কিন্তু এই যতটুকু উন্নয়ন দেখছেন সেই উন্নয়ন আমরা করতে পেরেছি।
স্টেজ
এখন
আগামী দিনে আগামী দিনে কিছু নতুন পরিকল্পনা আছে?
স্টেজ স্টেজে কামারহাটি স্টেজে কামারহাটির বিধায়কের দেখা গেল না।
হ্যালো।
না, উনি আজকে আসতেন, সকলে এই যে সাংসদ এসছেন, উনি কলকাতার বাইরে আছেন।
আগামী দিনে।
বিধায়ক আমি যেখানে থাকবো সেখানেই থাকবো, এটা আমি নিশ্চিত জানি।
জুট জুট মন্ত্রী এসে তিনি একটাই সরাসরি দাবি করছেন যে রাজ্য থেকে কোনো রকম তাদের সহযোগিতা করছে না বলে আজ জুট শিল্প ব্যারাকপুর থেকে দমদম সমস্ত মুছে যেতে চলেছে।
রাজ্যের কোনো ভূমিকা নেই। জুট হচ্ছে টেক্সটাইল মিনিস্ট্রির অধীনে, যেটা কেন্দ্রীয় সরকারের। জুট প্রকিউরমেন্ট সংগ্রহ কেন্দ্রীয় সরকার করবে, মিলগুলোকেও সমর্থন কেন্দ্রীয় সরকার দেবে। রাজ্যের কাজ শুধু চট শিল্পে শান্তি রাখা, যেটা রাজ্য করছে। গিরিরাজ সিং এখনো ভালো করে টেক্সটাইল মিনিস্ট্রি বুঝে উঠতে পারেননি।
দাদা দাদা ওই
বাবা একটু থামো, আমরা একটু প্রোগ্রাম টোগ্রাম করি, তোমাদের সন্তুষ্ট করতে তো সব বন্ধ হয়ে যাবে।
এক সেকেন্ড, একটা লাস্ট, না শেষ। চৌত্রিশ নম্বর ওয়ার্ডে সরকারি জায়গা দখল করে বাড়ি বানাচ্ছে, বিক্রি হচ্ছে জমি, বান্ধবনগরে চৌত্রিশ নম্বর ওয়ার্ডে।
আমি শুনেছি পৌরসভা ব্যবস্থা নিচ্ছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।